তাও গ্রামে গেলে কয় কয় তোমাকে সরকার দেয় না। তা যারা বোঝে তারা কয়, কই যে ভাই বাইশশো টাকায় তিন মাসে কি হয় মিয়া ভাই, বোঝে। আর কিছু কিছু লোক বোঝে না। কিছু লোক হ্যাঁ তোমাদের বিদেশ বাংলাদেশ সরকার এ দিচ্ছে ও দিচ্ছে। তারপর আমি আপনার আমি বেতন দিচ্ছি মাসে তিন মাসে পাঁচ হাজার টাকা দেবো, আপনি করবেন? আসেন আপনার দিচ্ছি আমি। দিয়ে আপনি কীরকম চালাতে পারেন? মনে করেন এক কেজি গরু গোশ কিনে খাবো ভাই, সাতশো দুই আমাদের গোশ কিনতে গেলে না দেড় কেজি দুই কেজি নিচে ভাই হয় না, বুঝেছেন?
হুম হুম
এক কেজি গরু গোশ আমাদের হয় না। তার কারণ আমার ছেলে ঘুরবি ফিরবি খাবি, ওই মনে করেন মা রান্দাতে আম্মু এখন গোশ দেয়, আম্মু মান ছোট মানুষ দেয়।
হুম হুম
এখন এক কেজি গোশে তো কিছু কিছু লোকের হয় না ভাই। প্রতিটা জিনিসের দাম যদি এইরকম ঠেঙ্গাই ঠেঙ্গাই তাহলে হবে? সেদিনকে একজন বাসের মধ্যে করছে যে বাইরে তো ঘরে যে আমরা দশ টাকা বিশ টাকা দেবো, পাঁচ দশ টাকা দেবো ভাই, দেখ ভাই চালের দাম বাড়তি, তেলের দাম বাড়তি, প্রতিটা জিনিসের দাম বাড়তি, তা কানা খোড়া করে কী দেবো ক?
হুম হুম
আমাদের মনে তো চাই যে দেবো, আমাদের জন্যই তো ওরা জীবনটা বাঁচাই রাখে, তা কি করে দেবো ভাই ক?
হুম
তাই করে দশটা টাকা পকেটের মধ্যে বের করে দিল আর কইল যে ভাই আমাদের মনে তো চাই যে দেই।
হুম
এখন প্রতিটা জিনিসের দাম বাড়তি, এক কেজি তেলের দাম এক কেজি তেলের দাম দুইশো টাকা। তা মনে করো তো প্রতিটা জিনিসের দাম যদি বাড়তি থাকে ভাই, তা মানুষ কি করবে কন? মানুষ গ্রামে গেলে কয় তোমাদের দেয় না, ওই মানে ছয় মাস পরে মানে তিরিশ কেজি চল্লিশ কেজি চাল দেয় বুঝছেন, তা তিনশো টাকাতে উঠে নিয়ে আসতে।
হুম
তা কোনো কোনো মাসের চাল ভালো হয়, কোনো মাসের চাল ভালো হয় না, মানে ভাত খাওয়া যায় না।
হুম
গন্ধ মানুষে মনে করেন যে দুধ চাই না, আর ভাত কাটলেই তা মনে করেন যে এই জায়গাতে আপনি ভাত বাড়বেন, তো বাইরেতে শোনা যাবে যে এটা ভাতের গন্ধ।
হুম।
আগে ভাই আগে এক এক বাসে উঠতাম দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা পাতাম, এখন কোনো গাড়িতে পাই পাই নেই। তেলের দাম বাড়াতে মনে করেন কি যে লোকজন ভিক্ষে দিতে যাচ্ছে না জানেন, আর তাতে দেশে ফকির হয়ে গেছে বেশি, বালুতে কানা খোড়া দিয়ে মানে অতিরিক্ত হয়ে গেছে ভাই। কত দিবি মানুষ কন?